খাবারটা ছিল খুবই সাধারণ, কিন্তু খেতে লেগেছিল অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই বেশ সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এখন একটা খাবারের ভিডিও শেয়ার করব। তো খাবারটা কি কি ছিল চলেন যাই দেখি। তো এই খাবারটা ছিল হচ্ছে থানকুনির পাতার বড়া। তো এই থানকুনির পাতাটা কিন্তু গ্রামে একদম যেখানে সেখানেই হয়ে থাকে, কিন্তু ঢাকাতে কিন্তু আমাদের কিনে খেতে হয়। তবে এই থানকুনির পাতার কিন্তু অনেক গুণ আছে। তো এই পাতার বড়াটা যে এত মজা লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো এই পাতাটা আমি মসুরের ডাল দিয়ে এই পাতার বড়াটা আমি বানিয়েছিলাম। সাথে কিন্তু আমি আর অন্য কিছুই দিইনি, শুধু থানকুনির পাতা আর মসুরের ডাল আর যা যা লাগে সেটাই। তো তাতে এত সুন্দর মুচমুচা হয়েছিল এবং খেতে তো অসাধারণ ছিল। তো খেয়ে নিলাম বড়া দিয়ে। তো বড়াটা এতই ভালো লেগেছিল, আমি কিন্তু পরবর্তীতে আবারও নিয়েছিলাম। তো এরপরে আমি যেটা খাচ্ছি এটা হলো তেলাপিয়া মাছ ফ্রাই। তো যে কোনো মাছ ফ্রাই আমার কাছে খুবই ভালো লাগে এবং এক পিস মাছ ফ্রাই হলেই দেখা যাচ্ছে আমি অর্ধেক খাবারটা খেয়ে ফেলতে পারি। আমার এত পছন্দ, রান্নার চেয়ে মাছটা আমার কাছে ফ্রাইটাই বেশি ভালো লাগে। আর তেলাপিয়া মাছ হলে তো আর কোনো কথাই নেই, তেলাপিয়া মাছ আমার খুব পছন্দের, যার জন্য খুবই ভালো লাগে। তো সেই জন্য এই যে তেলাপিয়া মাছটা ফ্রাই করে নিয়েছি সেটাই খাচ্ছি। তো সাথে কিন্তু আমি আবার পরে থানকুনির পাতার বড়াটাও নিয়েছিলাম, কারণ বড়াটা আমার খুবই ভালো লাগছিল, সেজন্য ভাবলাম যে একটু মাছ দিয়েও খেয়ে দেখি কেমন লাগে। তো মাছ দিয়ে যখন বড়াটা নিয়ে খেয়েছিলাম সেটাও খুবই মজা লাগছিল। আর মাছ ফ্রাই কার কার পছন্দ আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। তো যাই হোক, এখন আমি এই যে আবারও দেখেন বড়াটা ভেঙে নিয়ে খাচ্ছি। আর বড়াটা দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল, অনেক মজাও হয়েছিল, দেখতেও লোভনীয় হয়েছিল। তো এই যে খেয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি আর একটা মজার জিনিস খেয়েছিলাম, সেটা হলো কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠাল ঘন্ট। তো কাঁচা কাঁঠালটা অনেকভাবে রান্না করা যায়। তো আমি এটা করেছিলাম ঘন্ট। আমাদের কুষ্টিয়া অঞ্চলে বিভিন্নভাবে কাঁঠাল রান্না করা হয়। তো আমি এটা ছোট চিংড়ি মাছ দিয়ে, যেটাকে বলে চালের গুঁড়ি, সেই চালের গুঁড়ি দিয়ে ঘন্ট করেছিলাম। তো চালের গুঁড়ি দিয়ে ঘন্ট করার উদ্দেশ্য এটাই যে আঠালো হয়, খুব ভালো লাগে। তো আমি সাথে কিন্তু একটু কাঁচা মরিচও ভেঙে নিয়েছিলাম বেশি টেস্টের জন্য। কাঁচা মরিচটা দিলে একটু কাঁচা মরিচের সুন্দর একটা ঘ্রাণ আছে, খুবই ভালো লাগে, যার জন্য একটু ভেঙে ভেঙে নিচ্ছিলাম। তো খুবই ভালো লাগছিল। কাঁঠাল রান্নাটা তো মনে হচ্ছিল মাংস রান্না খাচ্ছি এরকম।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাবারগুলি খুব মজা করে খেয়েছি, খুব মজার খাবার ছিল। দেখেছেন, খুব সাধারণ খাবার কিন্তু অসাধারণ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিতে ভুলবেন না, প্লিজ শেয়ার দিতে।